যারা সমাজের কর্ণধার, সবাইকে আমার নমস্কার। আপনারা সবাই জানেন সামনেই লোকসভা নির্বাচন এবং আমাদের একটাই লক্ষ্য, সেটা আমাদের যশস্বী প্রধানমন্ত্রী মোদিজিকে আবার প্রধানমন্ত্রী করা এবং ওনার যেটা স্বপ্ন বিকশিত ভারত গড়ার লক্ষ্য, সেই লক্ষ্যে আমরা মোদিজির কাছে, মোদিজিকে আবার প্রধানমন্ত্রী করার জন্য আমি শুধু এখানে প্রার্থী না, প্রার্থী এখানে আপনারা সবাই, সবাই মোদিজির প্রার্থী এবং আমরা সবাই।
মোদিজির হয়ে ভোট চাইব। তার সাথে আপনারা জানেন যে আমাদের একটা দীর্ঘদিনের দাবি ছিল সিএএ, সেটা আমাদের সরকার করেছে। এবং আপনারা এটুকু জেনে রাখেন, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন যে সিএএ তে কারো কোনো নাগরিকত্ব যাবে না। আপনারা নির্ভয় থাকুন, সবাই নাগরিকত্ব পাবেন, কারো কোনো নাগরিকত্ব যাবে না। এবং আমরাও সবাই আপনাদের পাশে থাকবো। এবং তার সাথে আপনাদের কাছে বারে বারে অনুরোধ যে আমাদের মোদিজিকে প্রধানমন্ত্রী করার জন্য আপনারা সবাই পদ্মফুলে ভোট দিবেন। তার সাথে এই মন্দিরের সামনে অনুষ্ঠান রয়েছে, আমি অবশ্যই সেখানে আসব এবং আমি যতদূর পারবো আমি আপনাদের পাশে থাকবো। এবং আপনাদের আজকে সবাইকে আমার নমস্কার জানিয়ে আশীর্বাদ চাইছি, আপনারা আশীর্বাদ করুন যাতে আমি সমাজে সবার জন্য করতে পারি, এই আশীর্বাদ আপনাদের কাছে চাইছি। নমস্কার।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।